হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে ঠাকুরগাঁয়ের অনেক পুরনো একটি জমিদার বাড়িতে। আর ওই জমিদার বাড়িটি এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। তো এখানে আমি আসলে একেবারে নতুন, রাস্তাঘাটও তেমন একটা চিনি না। তো সেখানে একা একা যাওয়া আমার জন্য কিছুটা চ্যালেঞ্জের। তবে একজন আমায় বলছে সেখানে কিভাবে কিভাবে যেতে হবে। তো যাই হোক, সেখানে আমি কিভাবে যাই আর গিয়ে সেই জমিদার বাড়ি সম্পর্কে আজকের ভিডিওতে এক্সপ্লেন করব। আশা করছি ভিডিওটা তোমরা এনজয় করবে। তো একটা সুন্দর গ্রামের নিরিবিলি রাস্তা দিয়ে আমি একা একা হেঁটে যাচ্ছি। আসলে এখানে আমি তেমন কেউ চেনে না, আর আমিও তাও কাউকে অতটা চিনি না। তো এই জন্য আমি খুবই কমফোর্টভাবে রাস্তা দিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। আসলে এরকম র্যান্ডমলি ঘুরে বেড়াতে আমার সত্যি অনেক ভালো লাগে। আর সত্যি বলতে আমার নতুন নতুন জায়গায় ঘুরতে খুবই ভালো লাগে।
പുലരികളോ സന്ധ്യകളോ കനകനില കതിരുകളോ എന്തിന മലരിൽ തൂമധുകണമായി നിമിഷമോരോ ശലഭമായി ഞാനുണർന്നു ജീവനാകെ ഗാനമായി. ഈ ജീവിതമാ കുമിളയിൽ മിന്നുമ്പോഴൊരു വരയാകുന്നു.
তো ভুল্লি বাজার থেকে আমি সিএনজিতে উঠলাম, আর এখান থেকে সিএনজিতে আমাকে যেতে হবে ঠাকুরগাঁও রোডে, আবার সেখান থেকে আবার অন্য গাড়িতে আমাকে যেতে হবে। সরি, আমি এখানে একটা ভুল বলছি, সেটা হচ্ছে এই সিএনজিতে আমি যাবো হচ্ছে ঠাকুরগাঁও, এবং ওখান থেকে নেমে আবার অটোতে আমাকে যেতে হবে ঠাকুরগাঁও রোডে। তো আমি এখন ঠাকুরগাঁও এসে পড়েছি।
ঠাকুরগাঁ রোড কত? কয় টাকা দিবেন? বিশ টাকা। বিশ টাকা কত নেবেন? আমি গেলে পঞ্চাশ টাকা লব।
তো অ্যাকচুয়ালি সে আমার কাছে ভাড়া বেশি চেয়েছে, দশ টাকার ভাড়া চেয়েছে পঞ্চাশ টাকা। তো দেখি সামনে গিয়ে অটো পাই কিনা। আর এটা হচ্ছে হলো ঠাকুরগাঁও মেন শহর গোলচত্বর, আর এখান থেকেই সব ধরনের বাস পাওয়া যায় যে কোনো জায়গায় যাওয়ার জন্য। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ঠাকুরগাঁও রোডে, আর সেখান থেকে আমাকে আবার অন্য একটা গাড়িতে উঠতে হবে। তো আমি যাচ্ছি আর ঠাকুরগাঁও শহরটা খুব ভালোভাবে দেখতেছি। আসলে এই ঠাকুরগাঁও শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই ভালো লাগে আমার এখানে, আর দেখতেও খুব সুন্দর লাগতেছে এই শহরটা। আসলে যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে সেটা দেখতে খুবই ভালো লাগে সবসময়। তো আমি এখন চলে এসেছি ঠাকুরগাঁও রোডে। এখান থেকে আমাকে আবার অন্য একটা রিক্সায় উঠতে হবে। এই রিক্সা করে আমাকে এখন যেতে হবে শিবগঞ্জে, সেখান থেকে আমাকে যেতে হবে আবার অন্য একটা গাড়ি করে। তো আমি রিক্সায় উঠলাম, এখন রিক্সা ছেড়ে দিবে রিক্সাওয়ালা মামা। এদিকে রিক্সাওয়ালা মামা বলতেছে তাকে যেন একটু ভিডিওতে রাখি, তো আমিও তার কথা রাখলাম, যেহেতু সে আমায় বলেছে তাকে যেন ভিডিওতে দেখায় একটু। আর সেও অনেক ভালো ছিল। তো মামার সাথে গল্প করতে করতে আমরা এখন চলে আসলাম হচ্ছে এটা কি বলে শিবগঞ্জে। তো এখান থেকে আমাকে আবার অন্য একটা রিক্সায় উঠে যেতে হবে সামনের দিকে। জীবনে প্রচুর ঘুরতে হবে, কারণ একটাই জীবন, আর জীবনটা খুবই ছোট। তো বড় ভাই মহসিন একটা কথা বলছিল যে হঠাৎ একদিন ঘুম থেকে উঠে সকালে জানালা খুলে দেখবেন আপনার বয়স হয়ে গেছে। দুই দিন আগে দেখা মেহগনি চারা গাছটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে গেছে, তাকে কাটতে বাড়িতে লোক এসেছে। পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দলগুলো বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই। একটাই জীবন, দয়া করে বাঁচুন, ঘুরুন ফিরুন, বন্ধু হোক। দার্জিলিংয়ের মেঘে বসুন এক সন্ধ্যায়, কাঞ্চনজঙ্ঘায় চোখ রাখুন। জীবন কিন্তু একটাই আর খুবই ছোট। জীবনে যত খারাপ সময় আসুক না কেন, যতই নিজেকে আদার মনে হোক না কেন, আমাদের বাঁচতে হবে। আমরা যদি আজকে এই জীবনে খেয়ে হারিয়ে ফেলি, তাহলে ভবিষ্যতে যে আমাদের জন্য সৃষ্টিকর্তা উপহার রেখেছে সেগুলো আমরা কখনোই মিট করতে পারবো না। আর ভবিষ্যতে হয়তো আমাদের জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, তো সেই জন্য আমাকে আমাদেরকে সবসময় ধৈর্য ধরতে হবে। তো আমি এখন প্রায় সেই জমিদার বাড়িটির সামনে এসে পড়েছি, প্রায় কাছাকাছি, আর অল্প একটু সময় হয়তো লাগবে। তো আমার ভিতরে এক অন্যরকম অনুভূতি কাজ করতেছে, সব কিছু অপরিচিত। এখানে আমার জীবনে ফার্স্ট টাইম এটা আসা আমার।
এক অন্যরকম অন্যরকম অভিজ্ঞতা আমার জীবন আজকে। তো আমি এখন সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়িটি গেটের সামনে এসে পড়েছি। আমার মনের ভিতরে এক অন্যরকম ফিলিংস কাজ করতেছে। আর এই গেটের ভিতরে একটা রাজকীয় ব্যাপার দেখতে পারতেছি। তো এই গেট দেখে আমার মনের ভিতরে অন্যরকম একটা ভাইব তৈরি হয়েছে। তো গেটের ভিতরে ঢুকতেছি আর আমার মনের ভিতরে একটু একটু ভয় কাজ করতেছে। তো যাই হোক, যাই যা বলার বলবেনই। তো এখানে আমি কখনোই আসিনি এর আগে, আর এটা হচ্ছে আমার প্রথম। আর এই মসজিদটি হচ্ছে প্রায় দুইশো বছর আগেরও তৈরি করা। Can you believe this seriously? অনেক আগের একটা মসজিদ এটা। আর এটা হচ্ছে এই বাড়ির কুয়া, মানে আমি এরকম কুয়া সবসময় তামিল সিনেমায় দেখেছি, আজ বাস্তবে দেখলাম। সিরিয়াসলি আমি খুবই এক্সাইটেড। তো যাই হোক, আমি এখন যাবো হচ্ছে এই বাড়ির রাজপ্রাসাদে আর কি, যেটাকে জমিদাররা জমিদারদের বাড়ি ছিল। তো এটার ভিতরে ঢুকতেছি, আমার আবারও একটু একটু ভয় লাগতেছে, কারণ সবই অপরিচিত আমায়, আমি এখন এখানকার কিছুই তেমন একটা চিনি না। তো যাই হোক, দেখি গেটের ভিতরে যাই, কি আছে দেখি একটু। তো গেটের ভিতরে ঢোকার পর আমি আরো বেশি অবাক হয়েছি, কারণ এরকম বাড়ি আমি সবসময় সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখেছি, কিন্তু আজকে নিজের চোখে দেখতেছি। আমি খুবই অবাক আর খুবই এক্সাইটেড সিরিয়াসলি। আর এটা আমার জীবনের একটা সেরা আমার আর এটা আমার জীবনের একটা সেরা একটা মুহূর্ত ছিল, কারণ এরকম একটা জায়গা আমি আমার নিজের চোখে দেখবো এটা আমি কখনো কল্পনা করিনি সত্যি। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আবির ভাইকে এখানে ইনভাইট করার জন্য আমাকে, আপনার প্রতি অনেক কৃতজ্ঞ ভাই। আর আজকের রাতটা আমি এই জমিদার বাড়িতে থাকবো, এক অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। তো ভাবতে অবাক লাগে যে আমি জমিদার বাড়িতে থাকবো। তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।